সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক 54। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিম লভতে পরাং। গীতার গান। ব্রহ্ম অনুভব হলে প্রসন্নাত্মা হয়, শোক আর আকাঙ্ক্ষা সে নির্মল নিশ্চয়, সর্বভূত সমবুদ্ধি তার পরিচয়, নির্গুণ আমার ভক্তি তবে লাভ হয়। অনুবাদ। ব্রহ্মভাব প্রাপ্ত প্রসন্ন চিত্ত ব্যক্তি কোনো কিছুর জন্য শোক করেন না বা আকাঙ্ক্ষা করেন না। তিনি সমস্ত প্রাণীর প্রতি সমদর্শী হয়ে আমার পরাভক্তি লাভ করেন। তাৎপর্য: নির্বিশেষবাদীর কাছে ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়া বা ব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়াটা হচ্ছে শেষ কথা। কিন্তু সবিশেষবাদী বা শুদ্ধ ভক্তদের শুদ্ধ ভক্তিতে যুক্ত হবার জন্য আরও অগ্রসর হতে হয়। এর অর্থ হচ্ছে যে শুদ্ধ ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় যুক্ত, তিনি ইতিমধ্যেই মুক্ত হয়ে ব্রহ্মের সঙ্গে একাত্মভূত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়েছেন। ব্রহ্মের সঙ্গে একাত্মভূত না হলে তার সেবা করা যায় না। ব্রহ্ম অনুভূতিতে সেব্য ও সেবকের মধ্যে কোনো ভেদ নেই, তবুও উচ্চতর চেতনার পরিপ্রেক্ষিতে তাদের মধ্যে ভেদ রয়েছে। জড় জীবনের ধারণা নিয়ে কেউ যখন ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করেন তাতে দুর্ভোগ থাকে, কিন্তু চিৎ জগতে যখন কেউ শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবা করেন সেই সেবায় কোনো দুর্ভোগ নেই। কৃষ্ণ ভাবনাময় ভক্ত কোনো কিছুর জন্য অনুশোচনা অথবা আকাঙ্ক্ষা করেন না। যেহেতু ভগবান পূর্ণ, তাই জীব যখন ভক্তিযোগে ভগবানের সেবায় নিযুক্ত হন তখন তিনিও পূর্ণতা প্রাপ্ত হন। তিনি তখন সমস্ত পঙ্কিলতা থেকে মুক্ত নির্মল নদীর মতো। কৃষ্ণ ভক্ত যেহেতু শ্রীকৃষ্ণ ছাড়া আর কোনো কিছুরই চিন্তা করেন না, তাই তিনি স্বাভাবিকভাবে সর্বদাই উৎফুল্ল। ভগবানের সেবায় সম্যকভাবে নিযুক্ত থাকার ফলে তিনি জাগতিক লাভ অথবা ক্ষতির জন্য কখনোই অনুশোচনা করেন না। জড় সুভোগের প্রতি তার আর কোনো আসক্তি থাকে না, কারণ তিনি জানেন যে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশ। কারণ তিনি জানেন যে প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অংশবিশেষ এবং তাই তারা তার নিত্যদাস। তিনি জড়জগতে কাউকে উচ্চ অথবা নিচ বলে গণ্য করেন না। উচ্চ নিচবোধ ক্ষণস্থায়ী এবং এই ক্ষণস্থায়ী অনিত্য জগতের সঙ্গে ভক্তের কোনো সম্পর্ক থাকে না। তার কাছে পাথর আর সোনার একই দাম। এটি হচ্ছে ব্রহ্মভূত স্তর এবং শুদ্ধ ভক্ত অনায়াসে এই স্তরে উন্নীত হতে পারেন। ভগবত ভক্তির এই পরম পবিত্র স্তরে পৌঁছলে পরব্রহ্মের সঙ্গে এক হয়ে যাওয়া বা ব্যক্তিগত স্বাতন্ত্র্য নাশ করার ধারণা অত্যন্ত ঘৃণ্য বলে মনে হয় এবং স্বর্গলাভের আকাঙ্ক্ষাকে আকাশ কুসুম বলে মনে হয়। তখন ইন্দ্রিয়গুলিকে বিষ দাঁত ভাঙা সাপের মতোই প্রতিভাত হয়। বিষ দাঁত ভাঙা সাপের কাছ থেকে যেমন কোনো রকম ভয় থাকে না, তেমনি ইন্দ্রিয়গুলি থেকে আর কোনো ভয়ের আশঙ্কা থাকে না। যখন তারা আপনা থেকেই সংযত হয়, জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে যারা ভবরোগে ভুগছে তাদের পক্ষে এই জগৎ দুঃখময়। কিন্তু ভগবত ভক্তের কাছে সমগ্র জগৎটি বৈকুণ্ঠ বা চিৎ জগতের মতো। এই জগতের শ্রেষ্ঠ মানুষও ভক্তের কাছে একটি পিপীলিকার থেকে গুরুত্বপূর্ণ নয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি এই যুগে শুদ্ধ ভক্তি প্রচার করেছেন, তার কৃপায় ভগবত ভক্তির এই পরম নির্মল স্তরে অনুষ্ঠিত হওয়া যায়। শ্লোক 55। ভক্তা মাম অভিজানাতি যাবান যশাস্মি তত্ত্বত তত মাম তত্ত্বত জ্ঞাতা বিশতে তদনন্তরম। গীতার গান। নির্গুণ ভক্তিতে জানে আমার স্বরূপ, সবিশেষ নির্বিশেষ তত্ত্বত যে রূপ, সেই তত্ত্ব জ্ঞান লাভে প্রবেশে আমাতে, আমি ব্রহ্ম পরমাত্মা ভগবান যাতে। অনুবাদ। ভক্তির দ্বারা কেবল স্বরূপত আমি যেরকম হই সেরূপে আমাকে কেউ তত্ত্বত জানতে পারেন। এই প্রকার ভক্তির দ্বারা আমাকে তত্ত্বত জেনে তারপরে তিনি আমার ধামে প্রবেশ করতে পারেন। তাৎপর্য: অভক্তেরা পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কখনোই জানতে পারে না। মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারাও তাকে জানতে পারা যায় না। কেউ যদি পরম পুরুষোত্তম ভগবানকে জানতে চায় তাহলে তাকে শুদ্ধ ভক্তের তত্ত্বাবধানে শুদ্ধ ভক্তিযোগের পন্থা অবলম্বন করতে হবে। তা না হলে পরম পুরুষোত্তম ভগবান সম্বন্ধীয় তত্ত্বজ্ঞান তার কাছে সর্বদাই আচ্ছাদিত থেকে যাবে। ভগবত গীতায় আগেই বলা হয়েছে, নাহম প্রকাশ সর্বস্ব, তিনি সকলের কাছে প্রকাশিত হন না। কেবল পাণ্ডিত্যের দ্বারা অথবা মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার দ্বারা কেউ ভগবানকে জানতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগে যিনি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছেন তিনিই কেবল শ্রীকৃষ্ণকে তত্ত্বত জানতে পারেন। এই জ্ঞান লাভে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোনো সাহায্য করতে পারে না। কৃষ্ণ তত্ত্বের বিজ্ঞান সম্বন্ধে যিনি পূর্ণরূপে অবগত হয়েছেন তিনি শ্রীকৃষ্ণের আলোয় চিন্ময় ভগবত ধামে প্রবেশ করার যোগ্য হন।
কৃষ্ণতত্ত্বের বিজ্ঞান সম্বন্ধে যিনি পূর্ণরূপে অবগত হয়েছেন তিনি শ্রীকৃষ্ণের আলয় চিন্ময় ভগবদ্ধামে প্রবেশ করার যোগ্য হন। ব্রহ্মভূত অবস্থা প্রাপ্ত হওয়ার অর্থ স্বাতন্ত্র্যহীন হওয়া নয়। সেই স্তরেও ভগবত সেবা রয়েছে এবং যেখানে ভক্তিযুক্ত ভগবত সেবা রয়েছে সেখানে অবশ্যই ভগবান ভক্ত ভক্তিযোগের পন্থা রয়েছে। এই প্রকার জ্ঞানের কখনো বিনাশ হয় না, এমনকি মুক্তির পরেও বিনাশ হয় না। মুক্তির অর্থ হচ্ছে জড়জগতের বন্ধন থেকে মুক্তি। চিন্ময় জীবনেও সেই একই স্বাতন্ত্র্য বজায় থাকে, একই ব্যক্তিত্ব বজায় থাকে, তবে সেই স্বাতন্ত্র্য সেই ব্যক্তিত্ব হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভাবনাময়। এখানে বিশতে আমাতে প্রবেশ করেন কথাটির ভ্রান্ত অর্থ করা উচিত নয়, যা অদ্বৈতবাদীরা করে থাকেন। তারা বলেন যে এর অর্থ হচ্ছে জীব নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে এক হয়ে যান। তারা বলেন যে এর অর্থ হচ্ছে জীব নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে এক হয়ে যান না। বিশতে কথাটির অর্থ হচ্ছে যে জীব তার ব্যক্তিগত স্বাতন্ত্র্য নিয়ে পরমেশ্বর ভগবানের ধামে প্রবেশ করে এবং ভগবানের সঙ্গ লাভ করে তার সেবা করতে পারে। যেমন একটি সবুজ পাখি একটি সবুজ গাছে প্রবেশ করে সেই গাছটির সঙ্গে এক হয়ে যাওয়ার জন্য নয়, সেই গাছটির ফল উপভোগ করবার জন্য। নির্বিশেষবাদীরা সাধারণত সমুদ্রে নদীর মিশে যাওয়ার দৃষ্টান্ত দিয়ে থাকেন, সেটি নির্বিশেষবাদীদের আনন্দের উৎস হতে পারে, কিন্তু সবিশেষবাদীরা সমুদ্রস্থিত জলচর প্রাণীর মতো তাদের স্বাতন্ত্র্য বজায় রাখেন। সমুদ্রের গভীরে গেলে দেখা যায় সেখানে কত অসংখ্য প্রাণী রয়েছে। কেবল সমুদ্রের উপরটি দেখে সমুদ্র সম্বন্ধে জানা যায় না, সমুদ্রের গভীরে যে সমস্ত প্রাণী রয়েছে তাদের সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করতে হবে। শুদ্ধ ভগবত সেবার প্রভাবে ভক্ত তত্ত্বগতভাবে ভগবানের অপ্রাকৃত গুণ ঐশ্বর্য সম্বন্ধে অবগত হতে পারেন। একাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে কেবলমাত্র ভগবত সেবার মাধ্যমেই ভগবানকে জানা যায়। এখানেও সেই কথা সত্য বলে প্রতিপন্ন করা হয়েছে। ভক্তির মাধ্যমেই কেবল পরম পুরুষোত্তম ভগবানকে জানা যায় এবং তার ধামে প্রবেশ করা যায়। জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হলে ভগবানের কথা শোনার মাধ্যমে ভক্তিযোগ শুরু হয়। কেউ যখন ভগবানের কথা শ্রবণ করেন তখন আপনা থেকেই ব্রহ্মভূত অবস্থার বিকাশ হয় এবং জড় কলুষ ইন্দ্রিয় সুখ ভোগের জন্য কাম ও লোভ বিদূরিত হয়। ভক্তের হৃদয় থেকে কাম ও বাসনা যতই বিদূরিত হয় ততই তিনি ভক্তিযুক্ত ভগবত সেবার প্রতি আসক্ত হন এবং সেই আসক্তির ফলে তিনি তখন জড়জগতের কলুষ থেকে মুক্ত হন। জীবনের সেই অবস্থায় তিনি পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। শ্রীমদ্ ভাগবতেও শ্রীমদ্ ভাগবতেও সেই কথা বলা হয়েছে। মুক্তির পরেও ভক্তির অনুশীলন বা দিব্য ভগবত সেবা বর্তমান থাকে। সেই সম্বন্ধে বেদান্ত সূত্রে বলা হয়েছে, আপ্রায়ণাৎ তত্রাপি হি দৃষ্টম, অর্থাৎ মুক্তির পরেও ভক্তিযুক্ত ভগবত সেবা বর্তমান থাকে। শ্রীমদ্ ভাগবতে ভক্তিযুক্ত যথার্থ মুক্তির বর্ণনা করে বলা হয়েছে যে জীবের যথার্থ স্বরূপে অবস্থিত হওয়ার নামই হচ্ছে মুক্তি। জীবের স্বরূপের ব্যাখ্যা পূর্বেই করা হয়েছে। প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অনুসদৃশ অংশ। জীবের স্বরূপের ব্যাখ্যা পূর্বেই করা হয়েছে। প্রতিটি জীবই হচ্ছে পরমেশ্বর ভগবানের অবিচ্ছেদ্য অনুসদৃশ অংশ। তাই জীবের স্বরূপ হচ্ছে ভগবানের সেবা করা। মুক্তির পরে এই সেবা কখনো বন্ধ হয়ে যায় না। যথার্থ মুক্তি হচ্ছে জীবনের ভ্রান্ত ধারণা থেকে মুক্ত হওয়া।